Hi and welcome to my YouTube channel Hasi টুনসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, দু হাজার পঁচিশ slst পরীক্ষাকে সামনে রেখে বেঙ্গলি বিষয়ের সমগ্র সিলেবাস থেকে ষাটটি এমসিকিউ এর সমন্বয়ে যে ধারাবাহিক সিরিজ, এটা তার একাদশতম সিরিজ, অর্থাৎ একাদশ নম্বর ফুল মক টেস্ট। আর এখানে রয়েছে এক থেকে ষাটটি পর্যন্ত গুরুত্বপূর্ণ সমগ্র সিলেবাস টপিক ওয়াইজ প্রশ্ন। আর তাই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন তাদের প্রতি অনুরোধ, তারা যেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং একটি লাইক দিবেন আর সাথেই থাকবেন। তো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। বর্ধমানের দামিন্না গ্রামে কোন মঙ্গল কবির নিবাস ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে মুকুন্দরাম চক্রবর্তী। প্রিয় বন্ধুরা, একটি ঘোষণা, আমার একজন সাবস্ক্রাইবার বা বন্ধু বলা চলে, তিনি অনুরোধ করেছেন, তিনি দৃষ্টি প্রতিবন্ধী, সুতরাং সে যেন আমি যেন চারটি অপশানই বলি এবং সঠিক উত্তরটি বলে দিই। তো তার জন্য অন্তত এইটুক কথা আমাকে রাখতে হচ্ছে, তাই আমি অপশানগুলি সব বলবো, একটু সময় সাপেক্ষে ব্যাপার হলেও একটু মানিয়ে নেবেন। তো বন্ধুরা, এর পরের প্রশ্ন, বধূ কি আর বলিব আমি, জীবনে মরণে জনমে জনমে প্রাণনাথ হইও তুমি, উক্ত পদটির পদকর্তাকে? এক্ষেত্রে হয়ে যাবে অপশান এ চণ্ডীদাস। বন্ধুরা, চণ্ডীদাসের পদগুলির মধ্যে একটি সাদামাটা ভাব লক্ষ্য করা যায়, কিন্তু বিদ্যাপতি রাজসভার কবি, তার কাব্যে বা তার পদে অলঙ্কার, ছন্দ সব কিছু একটা রাজকীয়তা লক্ষ্য করা যায়। এরপরে প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে দিবারাত্রির কাব্য। দিবারাত্রির কাব্যটি তার প্রথম উপন্যাস, অপশন সি সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, বিদ্যাসাগর ও বাঙালি সমাজ প্রবন্ধ গ্রন্থটি কে রচনা করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ বিনয় ঘোষ। এর পরের প্রশ্ন, নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রহসনধর্মী নাটক নয়? অপশন রয়েছে চিরকুমার সভা, বৈকুণ্ঠের খাতা, গোড়ায় গলদ, কালের যাত্রা। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কালের যাত্রা। বাকি তিনটে ওগুলি প্রহসনধর্মী নয়, এই প্রহসনধর্মী, কিন্তু কালের যাত্রা একটি প্রহসনধর্মী নয়। এরপরের প্রশ্ন, কোন বাঙালি কবির কাব্যে বারংবার উঠে এসেছে শঙ্খচিল, সোনালি বিকেল, পেঁচা, বুনো হাঁস প্রভৃতি এই শব্দ ও উপমাগুলি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে জীবনানন্দ দাশ। অপশানগুলি ছিল সুভাষ মুখোপাধ্যায়, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, শক্তি চট্টোপাধ্যায়, কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে জীবনানন্দ দাশ। এরপরের প্রশ্ন, তোমার জন্যই আমি আজ চড় খেয়েছি, চোর বদনাম পেয়েছি, কোনি এই কথাটি কাকে উদ্দেশ্য করে বলেছিল? অপশান রয়েছে বেলা, হিয়া, অমিয়া, পুষ্পিতা। এক্ষেত্রে সঠিক উত্তর হবে হিয়া, কারণ হিয়া কনিকে ক্রিম মাখে দিয়ে সে কোথাও ঘুরতে চলে গিয়েছিল, আর তার অনুপস্থিতিতে একটা বড় ঘটনা ঘটে গিয়েছিল, চর মারামারি পর্যন্ত হয়ে গিয়েছিল। আর যখন হিয়া এসে দেখে এবং কথা শোনে, তখন সে তার ওই কথার পরিপ্রেক্ষিতে কনি তাকে চড় মেরেছিল এবং এই কথাটি বলেছিল যে তোমার জন্য আমি আজ চড় খেয়েছি, চোর বদনাম পেয়েছি। এরপরের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, এখানে তারা কারা? এখানে সঠিক উত্তর হয়ে যাবে শান্ত হলুদ দেবতারা, শান্ত হলুদ দেবতারা। এরপরের প্রশ্ন, রতনের মূল্য জহুরির কাছে, এই প্রবাদ বাক্যটি কোন গল্পের সন্ধান মেলে? দাম, শাবলতলার মাঠ, জ্ঞানচক্ষু, নিরুদ্দেশ। এই প্রবাদটি আমরা দেখতে পাই জ্ঞানচক্ষু গল্পে। এখানে রতন বলতে তপনকে বোঝানো হয়েছে আর জহুরি বলতে মেসোমশাইকে বোঝানো হয়েছে। এরপরের প্রশ্ন, ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, এখানে ঈশান শব্দের অর্থ কী? উত্তর পূর্ব কোণ, উত্তর পশ্চিম কোণ, দক্ষিণ পশ্চিম কোণ, দক্ষিণ পূর্ব কোণ। সঠিক উত্তর হয়ে যাবে উত্তর পূর্ব কোণ। এরপরের প্রশ্ন, সবুজপত্র, বীরবল, সাহিত্যাঙ্গনে এই শব্দ দুটি কার কথা মনে করিয়ে দেয়? রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষ মুখোপাধ্যায়, প্রমথ চৌধুরী, কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তর হয়ে যাবে প্রমথ চৌধুরী। সবুজপত্র পত্রিকা উনিশশো চোদ্দো সালে প্রমথ চৌধুরী সম্পাদনায় প্রথম প্রকাশিত হয় এবং বীরবল তার ছদ্মনাম। বারো নম্বর প্রশ্ন, কাব্যের উপেক্ষিতা প্রবন্ধটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কোনটি? সাহিত্য, লোকসাহিত্য, প্রাচীন সাহিত্য, আধুনিক সাহিত্য। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, প্রাচীন সাহিত্য। এরপরের প্রশ্ন, বাংলার কোন কবি টি এস এলিয়ট দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? যতীন্দ্রনাথ সেনগুপ্ত, বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়। সঠিক উত্তর হয়ে যাবে Bishnu De. The next questions, হাথক দর্পণ মাথক ফুল, বিদ্যাপতির এই পদটি কোন পর্যায়ের? পূর্বরাগ, অনুরাগ, অভিসার, মাথুর। সঠিক উত্তর হয়ে যাবে পূর্বরাগ। বন্ধুরা, বিদ্যাপতির এটি একটি গুরুত্বপূর্ণ এবং বিখ্যাত পদ। পদটি কার কার মনে আছে? মনে আছে তো? বৈষ্ণব পদাবলী যারা পড়েছে অবশ্যই তাদের মনে থাকার কথা। হাতক দর্পণ মাথক ফুল, নয়নক অঞ্জন মুখক তাম্বল, হৃদয়ক মেঘমদ গিমক হার, দেহক সর্বস গেহক সার। বন্ধুরা, খুবই ভালো লাগে এই পদটি আমাকে। এর পরের প্রশ্ন, নিচের কোনটি দ্বিজেন্দ্রলাল রায়ের প্রহসনধর্মী নাটক? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কল্কি অবতার, কারণ ভীষ্ম, পাষাণী, সীতা এগুলি তার কি ধরনের নাটক বলো বন্ধুরা? পৌরাণিক নাটক, তাই তো নাকি? এরপরের প্রশ্ন, সাধুচরণ, রায়চরণ, তোরাপ, ক্ষেত্রমণি উক্ত চরিত্রগুলি কোন নাটকের? সধবার একাদশী, বিয়ে পাগলা বুড়ো, নীলদর্পণ, জামাই বাড়ি। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে নীলদর্পণ, বিখ্যাত নীলদর্পণ নাটকের। এরপরের প্রশ্ন, তৎসম শব্দের তৎ বলতে বোঝায় কি? বাংলা, প্রাকৃত, অসমিয়া, সংস্কৃত। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সংস্কৃতকে তৎ বোঝায়। এরপরের প্রশ্ন, চৌহদ্দি মিশ্র শব্দটি কোন কোন ভাষার শব্দের সংমিশ্রণে গঠিত হয়েছে? হিন্দি ফার্সি, ফার্সি আরবি, বাংলা ফার্সি, তৎসম ফার্সি। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে ফার্সি এবং আরবি, অপশন বি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ? বয়হস্যি, ভয়দীর্ঘি, পেটকাটা মধ্যাহ্ন শয়হস্যি কয়েকার বিভীষিকা, বয়সী ভয়সী, পেটকাটা মধ্যাহ্ন শয়দীর্ঘি কয়েকার বিভীষিকা, বয়হস্যি ভয়দীর্ঘি, পেটকাটা মধ্যাহ্ন শয়দীর্ঘি কয়েকার বিভীষিকা, বয়দীর্ঘি ভয়হস্যি, পেটকাটা মধ্যাহ্ন পেটকাটা মধ্যাহ্ন শয় দীর্ঘি কয়েকার বিভীষিকা। কোনটি সঠিক? সঠিক উত্তর হয়ে যাবে উনিশের এ, বয়হস্যি ভয়দীর্ঘি, পেটকাটা মধ্যাহ্ন শয়হস্যি কয়াকার, অর্থাৎ উনিশের এ সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, শঙ্কুর ইংল্যান্ডে রওনা হওয়ার দিনটি কোনটি ছিল? পঁচিশে অক্টোবর উনিশশো পঁয়ত্রিশ, পঁচিশে অক্টোবর উনিশশো সাঁইত্রিশ, পঁচিশে নভেম্বর উনিশশো সাঁইত্রিশ, পঁচিশে ডিসেম্বর উনিশশো পঁয়ত্রিশ। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে পঁচিশে অক্টোবর উনিশশো সাঁইত্রিশ, অপশন বি। পরের প্রশ্ন, পালন মোর ঘর নাহি পরবেশী। বন্ধুরা, এই সম্ভবত এই এখানে মিস্টেক হয়েছে, পালনের জায়গা হয়তো অন্য একটা কিছু হবে, তো এটা তোমরা দেখে নিও। তো মোর ঘর নাহি পরবেশী, হাড়িতে ভাত নাহি নীতি আবেশী, এই চর্যাপদটি কত নম্বর পদ? এই চর্যাপদটি কত নম্বর পদ? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তেত্রিশ নম্বর পদ। বন্ধুরা, হোমওয়ার্ক থাকলো আজকে এটা, এই এই সেটের হোমওয়ার্ক থাকলো, এটা কার পদ? এটা কার পদ? এটা কার পদ? চারজনের আমি নাম করে দিলাম, কাহ্নপা, লুইপা, ভসুকপা, ঢেন্ডনপা, চারজনের নাম করে দিলাম, চারজনের মধ্যে যে কোনো একজন হবে বন্ধুরা। এর পরের প্রশ্ন, চর্যাপদের সর্বোচ্চ পদ রচয়িতা কে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কাহ্নপা, অপশন সি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, নিচের কোনটি মঙ্গল কাব্যের অংশ নয়? মঙ্গল কাব্যের অংশ নয় কোনটি বন্ধুরা? এক্ষেত্রে মর্তখণ্ড, আত্মপরিচয়, বন্দনা না তিরোধান, কোনটা? বন্ধুরা এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তিরোধান। এই বিষয়টা মঙ্গল কাব্যের সঙ্গে জড়িত নয়। এছাড়া মঙ্গল যে কোনো মঙ্গল কাব্য লিখতে গেলে মর্তখণ্ড, আত্মপরিচয়, বন্দনা, এগুলি অবশ্যই থাকে। এর পরের প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের দ্বিতীয়াংশের নাম কি? অন্নদামঙ্গল দ্বিতীয়াংশের কি নাম? অনন্য সুন্দর, দিব্য সুন্দর, বিদ্যাসুন্দর, বিদ্যানন্দ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বিদ্যাসুন্দর। এর পরের প্রশ্ন, কোন গ্রন্থটি রাজা রামমোহন রায়ের লেখা নয়? কোনটা? বেদান্ত চন্দ্রিকা, বেদান্ত গ্রন্থ, বেদান্ত সার, পথ্য প্রদান। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, বেদান্ত চন্দ্রিকা, তার লেখা গ্রন্থ নয় এটি। এরপরের প্রশ্ন, নিচের কোন উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চন্দ্র চট্টোপাধ্যায়ের সর্বশেষ সবশেষ রাজনৈতিক উপন্যাস? এক্ষেত্রে কোনটি হবে? দেবী চৌধুরানী, সীতারাম, রাধারানী, আনন্দমঠ। অবশ্যই সীতারাম, তাই এটি সর্বশেষ রাজনৈতিক উপন্যাস। এরপরের প্রশ্ন, খিদ্দার আবিষ্কার, এটি একটি উক্তি অবশ্য, তো বক্তা কে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বেলা। অমিয়া এই কথাটি জিজ্ঞেস করেছিল কনিকে দেখে যে মেয়েটা কে, তখন বেলা উত্তর দিয়েছিল খিদ্দার আবিষ্কার, মানে ক্ষিতীশ সিংহে কনিকে যেহেতু নিয়ে গেছে অ্যাপোলো ক্লাবে, তাই এই কথাটি বলেছিল। এরপরে প্রশ্ন, ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুজ, আদমরাদের ঘা মেরে বাঁচা। এরপরের কথাটি সম্ভবত এটাই। উক্ত চরণটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যের অন্তর্গত? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? চৈতালি, বলাকা, চিত্রা, সোনাত্তরী। সঠিক উত্তর হয়ে যাবে বলাকা। বন্ধুরা, প্রশ্ন আবারও একটি করছি, এই যে লাইনটি এখানে আছে না, ওরে নবীন ওরে কাঁচা, এটি এই কবিতাটির নাম কি? এটি কোন কবিতার লাইন চরণ বলতে হবে তোমাদের কমেন্টে। এরপরে প্রশ্ন, কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? ধূমকেতু, বিদ্রোহী, প্রলয় উল্লাস, আগমনী। সঠিক উত্তর হয়ে যাবে প্রলয় উল্লাস, অপশন সি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, বেগম রোকেয়ার প্রথম লেখাটি প্রকাশিত হয়েছিল কত সালে? এক্ষেত্রে উনিশশো চার, উনিশশো পাঁচ, উনিশশো ছয়, উনিশশো সাত, কোনটি? উনিশশো চার সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, শেষের কবিতা, দেবদাস। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কপালকুণ্ডলা। কোন বইতে সর্বপ্রথম বিরাম চিহ্ন বিরাম চিহ্নের সফল ব্যবহার লক্ষ্য করা যায় বা সফল প্রয়োগ ঘটানো হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? সীতার বনবাস, শকুন্তলা, বেতাল পঞ্চবিংশতি এবং বর্ণপরিচয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বেতাল পঞ্চবিংশতি। তেত্রিশ নম্বর প্রশ্ন, পল্লী কবি জসীমউদ্দিনের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? নকশিকাঁথার মাঠ, বালুচর, সদনবাদি সজনবাদিয়ার ঘাট, রাখালি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, রাখালি।
ওই বুঝি বাঁশি বাজে, এখানে বুঝি কি ধরনের অব্যয়? এক্ষেত্রে বুঝি হচ্ছে বন্ধুরা সংশয়সূচক অব্যয়, সংশয়সূচক অব্যয়। এর পরের প্রশ্ন, ইসাবের সাথে কুস্তি লড়তে তো একেবারেই গড়রাজি, এক্ষেত্রে গড়রাজি পদটি কোন সমাসের উদাহরণ? অব্যয়ীভাব, বহুব্রীহি, ন অর্থক তৎপুরুষ সমাস এবং কর্মধারায়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ন অর্থক তৎপুরুষ সমাস। পরের প্রশ্ন, নিচের কোনটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি নয়? এক্ষেত্রে মানে তিনটি বন্ধুরা তিনটি নিপাতনে ব্যঞ্জন সন্ধি রয়েছে কিন্তু একটি নয়। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বাচস্পতি, অপশন সি সঠিক উত্তর। কেননা বনস্পতির সন্ধি করলে হবে বন যোগ পতি, বৃহস্পতির সন্ধি বিচ্ছেদ করলে হবে বৃহৎ যোগ পতি, আশ্চর্য সন্ধি বিচ্ছেদ করলে হবে আ যোগ চর্য এবং বাচস্পতির সন্ধি বিচ্ছেদ বাচস বিসর্গ যুক্ত পতি। সুতরাং এটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি নয়। এরপরের প্রশ্ন, নিচের কোনটি তদ্ভব শব্দের উদাহরণ? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? কেষ্ট, মাছ, পক্ষী, বন্যা। এক্ষেত্রে সঠিক উত্তর হবে মাছ। এরপরের প্রশ্ন, কালিদাসের তিনটি প্রসিদ্ধি প্রসিদ্ধ নাটক হলো? Option A Abhijnana Shakuntalam, Vikramorvashiyam, Malavika Malabika Agnimitram. Option B Raghuvamsha, Kumar Sambhava, Meghaduta. Option C Ritusamhara, Meghaduta, Raghuvamsha. Option D Kumar Sambhava, Abhijnana Shakuntalam, Gitagovinda. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সবচেয়ে সঠিক উত্তর হচ্ছে অপশন এ অভিজ্ঞান শকুন্তলাম, বিক্রম উর্বশীয়ম এবং মালবিকা অগ্নিমিত্রম, এই তিনটি কালিদাসের বিখ্যাত এবং সুপ্রসিদ্ধ নাটক। এর পরের প্রশ্ন, মৃচ্ছকটিকের চরিত্র কারা? এখানে চারটি বিকল্প রয়েছে, দুষ্মন্ত, শকুন্তলা না চারুদত্ত, বসন্ত সেনা। হ্যাঁ, অবশ্যই এটি সঠিক উত্তর, অতএব আমরা আর অপশানে যাচ্ছি না। চারুদত্ত, বসন্ত সেনা, রোহসেন এগুলো সব মৃচ্ছকটিক নাটকের চরিত্র। এর পরের প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজের কাব্যটি সর্বমোট কয়টি পরিচ্ছদে সুবিন্যস্ত? সঠিক উত্তর হয়ে যাবে কোনটি? সাতান্ন, উনষাট, বাষট্টি, সাতষট্টি। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বাষট্টিটি। আর তার কাব্য কোনটি জানা আছে? জানা থাকলে কমেন্টে লিখে জানাবে। এর পরের প্রশ্ন, নিচের কোন কবি মহাভারতের অনুবাদ নয়? বন্ধুরা, আমরা জানি যে কাশিরাম দাস মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক। এছাড়াও আরও অনেক অনুবাদক আছে যারা মহাভারতের অনুবাদ করেছিল। তো এখানে প্রশ্নটি দেওয়া হয়েছে তিনজনই, চার চারজনের মধ্যে তিনজনই অনুবাদ করেছে কিন্তু একজন করেনি, সেই সেই ব্যক্তিটি কে সেটাই খুঁজে বের করতে হবে। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা মালাধর বসু। মালাধর বসু ভাগবতের অনুবাদ করেছেন, কিন্তু শ্রীকর নন্দী, কাশিরাম দাস, কবীন্দ্র পরমেশ্বর এরা সকলেই কিন্তু মহাভারতের অনুবাদ করেছিলেন। এরপরের প্রশ্ন, মা আমায় ঘুরাবি কত কলুর চোখ ঢাকা বলদের মতো, উক্ত পদের পদকর্তাকে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে রামপ্রসাদ সেন, শাক্ত পদাবলীর বিখ্যাত একজন কবি যার প্রচুর পদ রয়েছে, তিনি এই পদটি রচয়িতা। এরপরের প্রশ্ন, আর এখানে আরেকটি বিষয় জানার বিষয় যে গোল মাহমুদ দেখতে পাচ্ছেন, কিয়ামত আলী খান মুন্সি, এরা কিন্তু মুসলিম শাক্ত পদকর্তা। যদি প্রশ্নে আসে এদের মধ্যে মুসলিম শাক্ত পদকর্তাকে, তাহলে এই দুজনের নাম অবশ্যই মনে রাখবেন। এরপরে প্রশ্ন, নীরদ নয়নে নির্ঘন সিঞ্চনে উক্ত পদটি কোন পর্যায়ের পদ? অবশ্যই এটি বৈষ্ণব পদাবলী পর্যায়ের পদ, এই বৈষ্ণব পদাবলী সাহিত্যের একটি পদ, তবে এটি কোন পর্যায়ের? এক্ষেত্রে অপশন রয়েছে আক্ষেপানুরাগ, ভাব সম্মিলন, গৌরচন্দ্রিকা, গৌরাঙ্গ বিষয়ক। বন্ধুরা আমরা জানি বৈষ্ণব পদাবলীতে অনেকগুলি পর্যায় রয়েছে, পূর্বরাগ থেকে শুরু করে অনুরাগ, মান, অভিমান, ভাব সম্মিলন, মাথুর, অভিসার, তো গৌরচন্দ্রিকা, গৌরম গৌরাঙ্গ বিষয়ক। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, গৌরাঙ্গ বিষয়ক পদ। আর এই পদটি রচয়িতা হচ্ছে গোবিন্দ দাস, গোবিন্দ দাস। এরপরের প্রশ্ন, কোন উপন্যাসের জন্য মহাশ্বেতা দেবী সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন? এক্ষেত্রে তার সঠিক উত্তর হয়ে যাবে অরণ্যের অধিকার। অরণ্যের অধিকারের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। এরপরের প্রশ্ন, বাউল দি সুইফ মোপাসার কি জাতীয় রচনা? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তার ছোট গল্প এটি, মোপাসার ছোট গল্প এটি। এরপরের প্রশ্ন, জগদীশচন্দ্র বসু তার অব্যক্ত প্রবন্ধ গ্রন্থটি কাকে উৎসর্গ করেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুর, স্ত্রী অবলা দেবী, সজনীকান্ত দাস, কেদার চট্টোপাধ্যায়। সঠিক উত্তর হয়ে যাবে বিশ্ববরণ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে তিনি উৎসর্গ করে দেন এই প্রবন্ধ গ্রন্থটি। এর পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটিকে প্রেমচাঁদ মুন্সী কুমুদিনী নামে হিন্দিতে অনুবাদ করেন? সঠিক উত্তর কোনটি? চোখের বালি, গোরা, যোগাযোগ, শেষের কবিতা। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, যোগাযোগ উপন্যাসটিকে। এর পরের প্রশ্ন, আন্তন চেখভের পুশকিন পুরস্কার পাওয়া রচনাটি হলো কোনটি? সঠিক উত্তর কোনটি? Ivanov, the Seagull, the Steppe, the Three Sisters. সঠিক উত্তর হয়ে যাবে the step. এরপরের প্রশ্ন, মার্ডার ইন the cathedral নাটকটি কার লেখা? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে টি এস এলিয়ট। এর পরের প্রশ্ন, দৌলত কাজী সতী ময়না কাব্যে বারো মাসা বর্ণনা করতে গিয়ে কোন মাসকে মাধবী মাস বলেছেন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। কোনটি? অপশন এ বৈশাখ মাসকে তিনি মাধবী মাস বলে উল্লেখ করেছেন। আর আষাঢ় মাস, আষাঢ় মাস দিয়ে তিনি আষাঢ় মাস দিয়ে তিনি বারো মাসা বর্ণনা শুরু করেছেন, আষাঢ় মাস দিয়ে শুরু করেছেন। এরপরের প্রশ্ন, বর্গের তৃতীয় বর্গের দ্বিতীয় ও চতুর্থ ধ্বনিগুলি উচ্চারণের সময় বাতাসের চাপের আধিক্য থাকে বলে এদের বলা হয় ড্যাশ। সঠিক উত্তর কি? ঘোষ ধ্বনি, মহাপ্রাণ ধ্বনি, অঘোষ ধ্বনি, অল্পপ্রাণ ধ্বনি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মহাপ্রাণ ধ্বনি, মহাপ্রাণ ধ্বনি বলে। এরপরের প্রশ্ন, উচ্চারণের সময় মুখবিবর উন্মুক্ত থাকে বলে প্রধান প্রধানত আকে কি ধ্বনি বলে? সঠিক উত্তর কোনটি? সম্মুখ ধ্বনি, পশ্চাৎ ধ্বনি, স্বরধ্বনি, কেন্দ্রীয় ধ্বনি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কেন্দ্রীয় ধ্বনি। এর পরের প্রশ্ন, নিজস্ব কোনো অর্থবাচকতা না থাকলেও নতুন শব্দ সৃজনের ক্ষমতা আছে কোনটির? সঠিক উত্তর উপসর্গ, অনুসর্গ, অব্যয়, বিভক্তি। এক্ষেত্রে আমরা সঠিক উত্তর হিসেবে বেছে নেব বন্ধুরা উপসর্গ। উপসর্গ হচ্ছে সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টা বেটায় চোর। এক্ষেত্রে এই বাক্যে হারায় কোন ধাতু? এই যে হারায় দেখতে পাচ্ছেন, এই হারাইটা কোন ধাতু? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে চুয়ান্নর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি প্রযোজক ধাতু, প্রযোজক ধাতু। এর পরের প্রশ্ন, চলিষ্ণু শব্দটির সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি চল যুক্ত হস্যাই ইষ্ণু, দীর্ঘ ইষ্ণু নয়, কিন্তু দীর্ঘ ইষ্ণু নয়, এই হস্যাই ইষ্ণু। এর পরের প্রশ্ন, তোমার হাত দুটি ইস্পাতের মতো নরম বাক্যটিতে কোন গুণের অভাব ধরা পড়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? ছাপান্নর ছাপান্ন সঠিক উত্তর যোগ্যতা, যোগ্যতা গুণের অভাব রয়েছে এখানে বন্ধুরা। ইস্পাতের মতো কোনোদিন নরম হয়? নরম জিনিসটা যদি এখানে তুলোর মতো বলতো তবে ঠিক ছিল, সুতরাং এটা যোগ্যতা হারিয়েছে বাক্যটির। এর পরের প্রশ্ন, একটি অনুবাদ রয়েছে, নো স্মোক উইদাউট ফায়ার এর সঠিক অনুবাদ কোনটি?
আগুন ছাড়া ধোয়া হয় না, বেশি আড়ম্বরে কাজ হয় না, সবুর ছাড়া মেওয়া ফলে না, কারণ বিনা কার্য হয় না। সঠিক উত্তর হবে অপশন ডি, কারণ বিনা কার্য হয় না। এরপরের প্রশ্ন, আশাপূর্ণা দেবীর ত্রয়ী উপন্যাসের শেষ উপন্যাস কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বকুল কথা। প্রথম হচ্ছে প্রথম প্রতিশ্রুতি, দ্বিতীয় সুবর্ণলতা এবং তৃতীয় বকুল কথা। এটা এক, এটা দুই, এটা তিন। এরপরের প্রশ্ন, চণ্ডীমঙ্গল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসের পূর্ব নাম? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, আগুন উপন্যাসটির। এই আগুন উপন্যাসটির পূর্ব নাম ছিল চণ্ডীমঙ্গল। এরপরের প্রশ্ন, কার্শিয়াং স্টেশনের উচ্চতা কত? কার্শিয়াং স্টেশনের উচ্চতা কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, চার হাজার আটশো চৌষট্টি, চার হাজার আটশো চৌষট্টি। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। একাদশতম সেট আজ শেষ হয়ে গেল। এরপরে আমি চেষ্টা করছি বিভিন্ন টপিক থেকে, যেমন নাট্য সাহিত্য থেকে, প্রাচীন যুগ থেকে, আধুনিক সাহিত্য থেকে এবং ব্যাকরণ থেকে এবং পাঠ্যসূচি থেকে প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা তিরিশ বা চল্লিশটি এইরকম একটি পূর্ণাঙ্গ বাছাই করা একটি সুন্দর গোছানো একটি সেট নিয়ে আসার, যাতে পুরো সিলেবাসটাকে আরও একবার স্পেশালভাবে রিভাইজ দেওয়া যায়। তো বন্ধুরা, ওই ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর সকলের প্রস্তুতি আরও সুন্দর এবং ভালো হোক এই কামনা করি। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।